নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, প্রখ্যাত জ্যোতিষ শিক্ষা কেন্দ্র আর্যভট্ট ফাউন্ডেশনের ষোলোতম বার্ষিক সম্মেলনে ত্রিপুরার জ্যোতিষ প্রতিনিধি ডক্টর পঞ্চম মিশ্র ও ডক্টর সুজিত আচার্যকে আর্যভট্ট জ্যোতিষ বঙ্গরত্ন ও জ্যোতিষ মহাগুরু সম্মানে সম্মানিত করা হলো। গত তিরিশে এবং একত্রিশে আগস্ট কাঁকুরগাছি উৎসব মঞ্চে প্রখ্যাত জ্যোতিষ শিক্ষা কেন্দ্র আর্যভট্ট ফাউন্ডেশনের ষোলোতম বার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। তিরিশে আগস্ট ফিতে কেটে এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিকভাবে ষোলোতম সম্মেলনের উদ্বোধন করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি প্রণব চট্টোপাধ্যায়। সঙ্গে উপস্থিত ছিলেন প্রখ্যাত ফুটবলার প্রশান্ত ব্যানার্জি। এদিন সম্মেলন মঞ্চ থেকে জ্যোতিষ জগতের খ্যাতনামা কিছু ব্যক্তিত্বকে বিভিন্ন সম্মানে সম্মানিত করা হয়। এছাড়াও বিভিন্ন জ্যোতিষ সংগঠনের পক্ষ থেকে এদিন আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রীকে সম্মানিত করা হয়। এদিন ত্রিপুরা থেকে আগত বিভিন্ন জ্যোতিষবৃন্দ রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রীকেও সম্বর্ধিত করেন। অনুষ্ঠানের দ্বিতীয় দিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন উপাচার্য আবির চ্যাটার্জি। সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রতিবন্ধী অ্যাথলেটিক প্রবীর সরকার, যিনি ইতিমধ্যেই ভারতকে রূপা এনে দিয়েছেন এবং ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক পুরস্কৃতও হয়েছেন। এদিন একই সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন ত্রিপুরা থেকে যোগ দেওয়া বিশিষ্ট জ্যোতিষ ডক্টর পঞ্চম মিশ্র ও ডক্টর সুজিত আচার্য। তাদেরও এদিন মঞ্চ থেকে অন্যান্য জ্যোতিষীদের পাশাপাশি সম্মানিত করা হলো। ডক্টর পঞ্চম মিশ্রকে এদিন আর্যভট্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে আর্যভট্ট বঙ্গরত্ন ও আর্যভট্ট জ্যোতিষ মহাগুরু সম্মানে সম্মানিত করা হলো। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন ডক্টর সুজিত আচার্য, তাকেও এদিন আর্যভট্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মানিত করা হয়। এখন Karah Khabar শুনুন অনুষ্ঠানে যোগ দিয়ে কি বললেন ডক্টর পঞ্চম মিশ্র। আর্যভট্ট ফাউন্ডেশনের ষোলোতম বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান চলছে কাঁকুরগাছি উৎসব মঞ্চে। সুদূর ত্রিপুরা থেকে আপনারা এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, যে আজকে এই মঞ্চে যে অনিমেষ শাস্ত্রীর যে অনুষ্ঠান ষোলোতম, যে আমরা ত্রিপুরা থেকে এসে আমরা খুব আনন্দ অনুভব করছি এবং আমরা ত্রিপুরা থেকে যে আজকে এমন মঞ্চে আমরা উপস্থিত হতে পেরে আমরা নিজেকে গর্বিত বা আনন্দিত বোধ করছি।
আজকে আপনাদের এখান থেকে যেমন আপনারাও অনিমেষ শাস্ত্রীকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন, সঙ্গে সঙ্গে আপনাদেরও সম্বর্ধিত করা হলো, এ ব্যাপারে কি বলবেন?
তো আমাদেরকেও করা হবে যে তানে তানে তো সবসময় আমাদেরকে সংবর্ধনা করে এবং আমাদেরকে খুব ভালোবাসেন, তাই আমরা ত্রিপুরা থেকে <clears throat> উনি অনুষ্ঠানে আমরা ছুটে আছি।
আপনার ত্রিপুরা যে ইনস্টিটিউট থেকে এসেছেন সেই ইনস্টিটিউটের নামটা?
আমরা ত্রিপুরা গ্রামীণ বিকাশ সোসাইটি।
ত্রিপুরা গ্রামীণ বিকাশ সোসাইটি। আপনারা কতজন এসেছেন?
আমরা এসেছি, আমরা যে আমাদের গ্রুপের থেকে আমরা সাতজন এসেছি।
আপনার নাম?
আমার নাম পঞ্চম মিশ্র, ডক্টর পঞ্চম মিশ্র।
ডক্টর পঞ্চম মিশ্রের কথা তো আমরা শুনলাম, এবার শুনবো ত্রিপুরার আরও এক বিশিষ্ট জ্যোতিষ ডক্টর সুজিত আচার্য এদিন কি বললেন।
আমরা আসলে এই অনুষ্ঠানে আসতে পেরে এবং অনুষ্ঠানে যোগদান করতে পেরে খুবই গর্বিত এবং আনন্দিত। আর আমরা আর্যভট্ট ফাউন্ডেশনের শ্রীবৃদ্ধি এবং উত্তরোত্তর যাতে তাদের আরও সুনাম অর্জন হয় সেই ব্যাপারে আমরা কামনা করি এবং অনিমেষ শাস্ত্রীর তত্ত্বাবধানে আমরা এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করি।
শুধু পশ্চিমবঙ্গে আসাই নয়, আপনাদের ত্রিপুরাতেও আমরা জানি আর্যভট্ট ফাউন্ডেশনের শাখা রয়েছে এবং সেখানে অনিমেষ শাস্ত্রী প্রতি বছর একটি করে সমাবর্তন অনুষ্ঠান করেন, কি বলবেন সে ব্যাপারে?
ওখানেও তো উনি যায় সবসময়, যত সম্মেলন ওনাকে নিমন্ত্রণ করলে উনি ছুটে যায়, গিয়ে খুব ভাবে মানে সবাইকে সম্বর্ধনা করে এবং ওনাকেও সম্বর্ধনা করা হয় এবং উনি ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে একটা গৌরবময় হয়ে উঠেছে।
ত্রিপুরার এই দুইজনকে সম্মান জানানো হয় আর্যভট্ট ফাউন্ডেশনের অনুষ্ঠানের দ্বিতীয় দিন অর্থাৎ একত্রিশে আগস্ট। এই দিন তাদের অনুষ্ঠান প্রসঙ্গে কি বললেন রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী, তাই শুনুন এখন।
উৎসব বলতে পারেন, উপাধি প্রদান বলতে পারেন, সেমিনার বলতে পারেন, আমরা করলাম দুদিন, তিরিশ ও একত্রিশ। আমি তো জ্যোতিষী, আমি ভবিষ্যৎ দেখেই দিনক্ষণ ঠিক করি এবং তাতে চন্দ্র অনুসারে আমি যে জয়ী হব, আমরা আর্যভট্ট যে জয়ী হবে, এটা আমার আগাম বার্তা ছিল। এখনও প্রায় এক দেড়শো লোক আমাদের সাথে আছে।
টোটাল কতজনকে আজকে সম্মাননা দেওয়া হলো কালকে আজ মিলে?
আর টোটাল আমি সাড়ে ছশো ডিমান্ড ছিল, আমি পাঁচশো একান্ন কি পাঁচশো পঞ্চাশটা মতন দিয়েছি, আমরা দিয়েছি আর কি। এটা যৌথ প্রচেষ্টা। আমি হয়তো লিডার হতে পারি, কিন্তু আমার সঙ্গে এই যারা আছে তারা যে, তাদের যদি যৌথ প্রচেষ্টা না থাকতে হবে না। যেমন ওরা এসছে ত্রিপুরা থেকে, পান্না সাহা উনি ত্রিপুরা থেকে ওদের সবাইকে নিয়ে এসছেন, তারপরে ওখান থেকে আগরতলা থেকে আরও এসছে, হ্যাঁ হ্যাঁ ঝর্ণা এসছে, তারপরে পঞ্চম এসছে, শ্রী সৃজিত এসছে, তারপরে ডক্টর হারাধন শর্মা, বুলি দেবী, ওরা এসছে আসাম থেকে।
আর্যভট্ট ফাউন্ডেশন যাদের ছাড়া অপূর্ণ থাকে, যাদের অক্লান্ত পরিশ্রম থাকে এই একটা সেমিনার, এবং সেটি দুদিনের সেমিনার মানে অনেকটা পরিশ্রম।
মানে এই দুজন মিলে প্রায় পঞ্চাশ জন লোক এসছে দুটো জায়গা থেকে, আসাম থেকে
এবং আমরা হয়তো ভাবি যে দুদিনেই কাজটা হয়ে গেল, তা নয়, এর
এবং ত্রিপুরা থেকে
এবং ইয়েতে
প্রস্তুতি পর্ব কিন্তু
ত্রিপুরা থেকে
উত্তর ত্রিপুরা থেকে, উত্তরবঙ্গ থেকে এসছে।
অনেক আগের থেকে শুরু হয়ে যায়। তাই যাদের ছাড়া, যাদের সহযোগিতা ছাড়া এই কনফারেন্স সফল হতেই পারে না, আমরা আর্যভট্ট ফাউন্ডেশনে এবার তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করছি।
কলকাতা ছাড়াও বহু জায়গা থেকে লোক এসছে। আমাদের এই হলটা আমরা সবসময় মনে করি প্যাক থাকে এবং আমরা সবাইকেই অ্যাড দিয়েছি এবং দুদিনে খাবারের সংখ্যা মিললে দেখা যাচ্ছে এক হাজার দেড়শো দুশো লোক এসছে, এগারোশো কুড়ি পঁচিশ জন এসছে।
হাততালিটা একটু হবে, যদিও সিট সংখ্যা এখন একদম ফাঁকা হয়ে গেছে, সকলেই বাড়ি চলে যাচ্ছেন আপনারা, কিন্তু তবুও বলবো, কারণ এই এনারা আছেন বলেই আমরা এত সুষ্ঠুভাবে অনুষ্ঠান।
এবং আমাদের এই আর্যভট্ট ফাউন্ডেশন অল্প কিছুদিনের ভেতরে আমরা দিল্লিতে এবং রাঁচিতে দুটো শাখা করব। প্রায় কথাবার্তা কমপ্লিট, আমরা খালি খোলার অপেক্ষায় আছি। আমরা খুলব এবং দিল্লিতে একটা ওয়ার্কশপ করব, রাঁচিতেও একটা ওয়ার্কশপ করব। খুব রিসেন্ট, ভেরি রিসেন্ট, খুব বেশি দিন নয়, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মার্চের ভেতরে আমরা মালদাতে বা শিলিগুড়িতে, উত্তরবঙ্গে আমরা একটা জ্যোতিষ কর্মশালা করব, ওয়ার্কশপ করবই।
যেখানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দু জায়গারই লোক।
হ্যাঁ, মিলন স্থল ওখানে একটা করব আমরা। আমি তো মনে করি আমার এতে যে আমি আমি জ্যোতিষী, শুধু জ্যোতিষীই নয়, আমি জ্যোতিষ আমার ধর্ম, জ্যোতিষ আমার কর্ম, জ্যোতিষ নিয়েই বেঁচে আছি। একটা দানা খেলো, ভাতের দানা যদি একটাও অন্ন খাই তো জ্যোতিষের পয়সাতেই খাই, আমি অন্য কিছু করি না।
দাদা, মঞ্চ থেকে আপনি একটা কথা ঘোষণা করলেন, জ্যোতিষ শেখো জ্যোতিষ করো, এই ব্যাপারটা কি সম্পর্কে কি বলবেন?
জ্যোতিষ না শিখে জ্যোতিষ করলে এই দু হাজার পাঁচে আবিষ্কার, দু হাজার বারোতে পরিষ্কার, তারপরে আর খুঁজে পাওয়া যায় না। ওদের দায়ভার আমাদের নিতে হয়। ছাতিটা তো বেশ মোটা সোটা ছাতি, ওদের দায়ভার আমাদের নিতে হয়। এটা খুব কঠিন কাজ।
আর একটা জিনিস আমরা দেখলাম যে আজকে এই জ্যোতিষ সম্মেলন থেকে আমরা দেখলাম তন্ত্র যারা করে তাদেরকেও সম্মাননা জানানো হলো এবং পৌরোহিত্য যারা করে তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তন্ত্র তন্ত্র তো সঠিক, পৌরোহিত্য সঠিক, পৌরতন্ত্র সঠিক নয়, যে তন্ত্র ঠিক করতে পারে তন্ত্রের দ্বারা অনেক কিছু হয় সঠিক, যে করতে পারে না সে তো তার চেম্বার বন্ধ থাকে, সে বাড়িতে থাকে না, এদিক ওদিক পালিয়ে যায়, আবার বিয়ে করে নেয়, এই সেই বিভিন্ন বাগলার টাইপ।
আর কোন কোন সম্মান এই সমাবেশ থেকে দেওয়া হলো?
জ্যোতিষ শ্রেষ্ঠ সম্মান, জৈমিনী সম্মান, আর্যভট্ট সম্মান, বঙ্গরত্ন, ভারতরত্ন, আর্যভট্ট বঙ্গরত্ন, আর্যভট্ট ভারতরত্ন, বিভি রমন। বিভি রমন আমার গুরু, তা আমি বিভি রমনের ওপরই অনেক আগেও দিয়েছি অ্যাওয়ার্ড, এইবারও দিয়েছি আমরা।
আর আপনার এখান থেকে যে সমস্ত ছাত্রছাত্রী পাস করছে তাদের ডক্টরেটও দেওয়া হলো দেখলাম, কতজনকে ডক্টরেট দেওয়া হয়েছে?
ডক্টরেট ঠিক নয়, সাম্মানিক। আমরা মনে করি ও সম্মান হয়েছে কিছু একটা তথ্য আবিষ্কার করতে, সেই জন্য ওকে আমরা ডক্টরেট মানে পিএইচডি প্রদান করি, Honorary honorary thesis publication এই টাইপের কোনো পদ্ধতিগত প্রভাব আমাদের নেই।
Honorary PhD.
আর্যভট্ট ফাউন্ডেশনের বার্ষিক সম্মেলনের প্রথম দিন উদ্বোধন করেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি প্রণব চট্টোপাধ্যায়। তিনি অনুষ্ঠান মঞ্চ থেকে কি বললেন তাই শোনাবো এবার।
জ্যোতিষশাস্ত্রের যে নিজস্বতা সেটার বাইরে দিয়ে অনেক সময় হাঁটে। জ্যোতিষশাস্ত্রের যে শাস্ত্র মতে বিধি মতে চলা সেটা করেন না। আমরা অনেকেই জানেন, আমি একজন প্রখ্যাত হোমিওপ্যাথি ডাক্তারকে জানি যিনি অ্যালোপ্যাথিতে এমডি করেছেন, এমডি করার পর হোমিওপ্যাথিতে গেছেন, কিন্তু তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করতে করতে কখনো বলেন না এই অ্যালোপ্যাথি ওষুধটা আপনি খাবেন, তিনি হোমিওপ্যাথি মতেই চিকিৎসাটা করেন। আমাদের জ্যোতিষশাস্ত্র যারা আছেন তারা জ্যোতিষশাস্ত্র নিয়ে বলুন, শাস্ত্র অনুযায়ী বিচার করুন, শাস্ত্র অনুযায়ী তাদের উপদেশ দিন, শাস্ত্র অনুযায়ী গ্রহের সন্তুষ্টির বিধান করুন। কিন্তু কি দেখা যায়, আপনার জন্য অমুক দিন আমি হোম করব, আপনার জন্য অমুক দিন এই তাবিজ দেব, এই যে সমস্তগুলো করে এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের তো অঙ্গ নয়। এটাকে আমার মানে নেই আমি তা বলছি না, কিন্তু এগুলো তো হলো আমরা বলি ইংরেজিতে সুপার ন্যাচারাল ফোর্স। এই ফোর্সের কাছেও মানুষ যায়, মানুষ শুধু জ্যোতিষীর কাছে যায় তা নয়। আমরা কি বিভিন্ন তাবিজ নিতে, জল পোড়া খাওয়াতে, কোনো বিভিন্ন শরীফে বিভিন্ন যারা আছেন মুসলিমদের বিভিন্ন জায়গাতেও আমরা যাই, তাদের কাছ থেকেও আমরা গ্রহণ করি নানা রকম তাবিজ, আপনার মাদুলি, এরকম অনেকে দেন যে কারুর কাছে গেলেন, তিনি বললেন ঠিক আছে আমি ভগবানকে ডাকছি, এই করছি, এই পুজো দেবো, এই অমাবস্যা এই ক্রিয়া করব, তোমার হবে। অমাবস্যা ক্রিয়ার গুণে তার সারবে না গ্রহের শান্তি করে ছাড়বে, সেটা ঠিক করুন। ডাক্তার আপনি হোমিওপ্যাথি পথে চিকিৎসা করবেন না অ্যালোপ্যাথি পথে চিকিৎসা করবেন সেটা আপনার ব্যাপার। আপনি দুটোকে মিশিয়ে দিচ্ছেন। অধিকাংশ ক্ষেত্রে জ্যোতিষীদের এই গুণটা দেখি যে দুটোকে মিশিয়ে দেন। মিশিয়ে দেওয়ার ফলে কিসের জন্যে তার যে সে পেল, কিসের জন্যে সে যদি সত্যি কিছু উপকার পায়, কোন শাস্ত্রে উপকার বোঝা যায় না।
আর্যভট্ট ফাউন্ডেশনের ষোলতম বার্ষিক সম্মেলনের দ্বিতীয় দিন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপাচার্য আবির চ্যাটার্জি। তিনি কি বললেন তাই শোনাবো এখন।
এমন একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিটি সদস্যবৃন্দ যারা বিভিন্নভাবে জড়িয়ে আছেন, এবং সবার আগে যার নামটা না বললেই নয়, তিনি পণ্ডিত অনিমেষ শাস্ত্রীকে জানাই অকুণ্ঠ ধন্যবাদ আমার তরফ থেকে, যার জন্যে কিন্তু আমি এই মঞ্চে এসেছি আজকে। মানে ভাবতে পারবেন না, আমি আজকে এই মুহূর্তে এখানে এসে এত ভালো লেগেছে। হাতে আমরা অনেক রকমের আংটি পরি জানেন, আংটিগুলো বিভিন্ন রকম পাথর তাতে থাকে, কিন্তু অনেকেই আমরা জানি না যে পাথরগুলো কেন পরি, কে পরায় বা ইত্যাদি। আমি যখন ওনার অনুষ্ঠানগুলো যখন দেখি টিভিতে, টিভিতে অনুষ্ঠান দেখে বুঝতে পারি যে সত্যি এই পাথরগুলো হাতে পরার যৌক্তিকতা। আজকে আমি মানে নিজেকে খুব গর্বিত মনে করছি যে আমার সামনে বা মঞ্চে আমার সঙ্গে যারা উপস্থিত আছেন বা যারা বসে আছেন, তারা প্রত্যেকেই যেন একটি বিভিন্ন বিষয়ের রত্ন। আমরা পড়ে এসেছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স ইত্যাদি, ইলেকট্রনিক্স, আমার সাবজেক্ট ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন, কিন্তু এই সাবজেক্টটা যেন সম্পূর্ণ একটা অন্যরকম টেস্টের। তো আমি আর চাইবো না যে এই আমার বক্তব্যটা দীর্ঘায়িত করার জন্য। তো আমি চাই যে অনুষ্ঠানটা সর্বতভাবে সার্থক হোক এবং বক্তব্যের শেষে আমি আবার ধন্যবাদ জানাই পণ্ডিত অনিমেষ শাস্ত্রী মহাশয়কে এবং আর্যভট্ট ফাউন্ডেশনের প্রত্যেকটি সদস্যবৃন্দকে আমাকে এই মঞ্চে আনার জন্য।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।